শহরে আপনার টাকা থাকলে চাইলেই আপনি মোটামুটি সব কিছু হাতের নাগালে পেয়ে যাবেন, কিন্তু গ্রামের দিকে টাকা থাকলেই আপনি চাইলেই সব কিছু পেয়ে যাবেন না। ধরুন যখন আমি শহরে ছিলাম তখন কিন্তু চালতাটা খুব অ্যাভেলেবেল ছিল, টাকা থাকলেই বাজার থেকে কিনে এনে আমি আচার তৈরি করতে পেরেছি। কিন্তু গ্রামে এটা অন্যের বাড়ি থেকে আনতে হয়, কারণ এখানে চালতা কেউ বিক্রি করে না। তো অনেক খোঁজাখুঁজির পর তিনটা চালতা সংগ্রহ করেছি। তো আজকে চালতার আচার তৈরি করব। আসসালামু আলাইকুম everyone, daily life and kitchen by Lima থেকে আমি লিমা বলছি। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে দেখেন চালতাগুলো কি পরিমাণে পোকা হয়েছে। তো কেটে বেছে যতটুকু সংগ্রহ করতে পেরেছি সবগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। চালতার আচার দিয়ে প্রথম আজকে এই চুলাটা উদ্বোধন করব আর কি। আজকে প্রথমেই ফার্স্ট টাইম এই চুলাটা আগুন ধরালাম। আর আজকে চালতার আচার বানাবো। দুপুরে অন্য একটা চুলা রান্নাবান্না করেছি, বিকালে হচ্ছে চালতার আয়োজন করলাম আচার তৈরি করার জন্য। তো এখানে আমি সব কিছু কেটে বেছে ধুয়ে চালতাটা সেদ্ধ করতে দিয়ে দিয়ে উঠাতে উঠাতে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তারপর রাতের দিকে এই যে চালতাগুলো সেদ্ধ করার পরে হচ্ছে আমি এখানে কিছু পাঁচ ফোড়ন আর হচ্ছে গোটা শুকনো মরিচ টেলে নিচ্ছি। এগুলো গুঁড়ো করে চালতার লাস্টে আচারের শেষে দিব আর কি। তো এটা ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তো রাতে এই যে ভিডিওটা একটু ক্লিয়ার বোঝা যাচ্ছে না আর কি। তো এরপর হচ্ছে আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তারপর দিয়েছিলাম কুচো করা হচ্ছে রসুন কুচি। তারপর পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে তেলটা গরম করে নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে সেদ্ধ করা চালতাগুলো ভালোভাবে ওদিকে থেতলো করে নিয়েছিলাম। এটা হচ্ছে অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ সব কিছু ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়। আমাদের বর্তমানে ফেসবুকে সবার এত সময় কোথায় যে ধৈর্য ধরে দশ বারো মিনিটের একটা ভিডিও দেখবে। আমার মনে হয় বর্তমানে ফেসবুক ইউজারের চাইতে ফেসবুক পেজ ইউজারের সংখ্যা অনেক বেশি, কারণ হচ্ছে কম বেশি এখন সবারই টুকটাক একটা দুইটা তো পেজ আছেই, সবাই একটু পেজে ইনকাম করতে চাচ্ছে। মোটামুটি এখন পেজ ওনারদের সংখ্যাই কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তো আমি এখানে সব কিছু দিয়ে ভালোভাবে চালতাটার সাথে একটু তেলটার সাথে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, তারপর দিয়েছি লবণ আর অল্প একটু হলুদ দিয়েছি যাতে কালারটা একটু সুন্দর আসে। তারপর আমি এখানে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে হচ্ছে পানিটা শুকিয়ে নেব, কারণ চিনি দেওয়ার পর কিন্তু চিনিটা গলে অনেকটা পানির মতো বের হয়েছে। তো এটা একদম শুকনো শুকনো করে ফেলবো। আসলে আচার আমরা কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করি। আচার দেখে কার কার জিভে জল চলে এসেছে একটু কমেন্ট করে জানাবেন। আমার তো এতদিন পরে ভয়েস দিতে গিয়ে আবারও চালতার আচার খেতে মন চাইতেছে। আমি আসলে অনেক টক লাভার, মানে আচার টাইপের জিনিস আমার খুব পছন্দ, আর আমার বাচ্চা দুইটারও অনেক বেশি পছন্দ। এই আচার বানানোর ভিতরে একদিনের ভিতরেই মনে হয় শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে যে শুকনো শুকনো হয়ে আসার পরে হচ্ছে নামানোর কিছুক্ষণ আগে আমি ভেজে রাখা সেই মশলাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন সেগুলোও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। গ্রামীণ পরিবেশের সুন্দর সুন্দর এরকমের ভিডিওগুলো পেতে আমার পেজটার সাথেই থাকবেন, কারণ আপনাদের ছোট্ট একটু সাপোর্ট ভালোবাসা আমার পেজটা কিন্তু অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এমনিতেই অনেক দিন ধরে পেজটা বন্ধ ছিল, তো অনেক দিন পর পেজে আবার জয়েন হয়েছি। সবাই একটু সাপোর্ট দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।